পার্বতীপুরে পুকুরে গোসল করতে গিয়ে দুই শিশুর করুণ মৃত্যু, পরিবারের শোকের মাতম।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরে পার্বতীপুর উপজেলা পরিষদের পুকুরে গোসল করতে গিয়ে দুই শিশুর করুণ মৃত্যু হয়েছে। মঙ্গলবার দুপুর দেড়টার দিকে উপজেলা পরিষদ চত্বরে এ হৃদয় বিদারক ঘটনা ঘটে। নিহত দুই শিশু হল উপজেলার পশ্চিম হুগলিপাড়া গ্রামের মোশাররফ হোসেনের মেয়ে মুশফিকা আক্তার মিম ও আতাউর রহমানের মেয়ে আসিয়া মোবাশিরা। তারা দুজনেই একই গ্রামের বাসিন্দা ও কেন্দ্রীয় বাস টার্মিনাল সংলগ্ন আনারুল উলুম হেফজুল কোরআন মাদ্রাসার শিক্ষার্থী ছিলেন। স্থানীয়রা জানান, দুপুরে খেলাধুলার এক পর্যায়ে তারা পাশের পুকুরে গোসল করতে নামে। কিছুক্ষণ পর পানির মধ্যে তাদের সাড়া শব্দ না পেয়ে সন্দেহ জাগে। পরে এলাকাবাসীর সহায়তায় পুকুরে খোঁজ শুরু করে। পরে তাদের নিখোঁজ অবস্থায় উদ্ধার করা হয়। দ্রুতই তাদের পার্বতীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ল্যাব হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক শিশু দুটিকে মৃত ঘোষণা করেন। এ খবর ছড়িয়ে পড়লে এলাকায় নেমে আসে শোকের ছায়া। শিশু দুটি ছিল পরিবারের একমাত্র আদরের ধন। তাদের এমন করুণ মৃত্যুতে পরিবার, আত্মীয় স্বজন এবং প্রতিবেশীরা বাকরুদ্ধ হয়ে পড়েন। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে এবং ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা রোধে সচেতনতা বৃদ্ধির আহ্বান জানানো হয়েছে। এ মর্মান্তিক ঘটনায় পুরো গ্রামে নেমে এসেছে বিষাদের ছায়া। শিশু দুটি থাকবে না আর, তবে তাদের স্মৃতি থেকে যাবে সবার হৃদয়ে।
বাসায় নাই, খুঁজতেছে, পাড়ায় খুঁজতেছে খুঁজতেছে, খুঁজে খুঁজে নাই, নাই দেখে পরে ফির আবার ওর আম্মুই গেছে দিঘির পাড়ে, বলছে দেখি আমি খুঁজি, যা দিঘির পাড়ে যা দেখে স্যান্ডেল, যখন বলতেছে স্যান্ডেল বাইরেছে চিল্লা চিল্লি করছে, তখন আমরা সবাই গেছি, আশেপাশে যত বাচ্চা কাচ্চা যারা সাত আট জনের বড় লোক সবাই নিজের দিঘিতে নামাই দিছি। দিয়ে যে আমরা বলছি আগে দিঘিতে খোঁজো, দিঘিতে খুঁজতে যে আগে একটা বাবুর প্যান্ট পাইছে, প্যান্ট পাইছে, প্যান্ট পাওয়ার পর স্যান্ডেল পাইছে, স্যান্ডেল পাওয়ার পরে পরে এই বাবু প্রথমে এই বাবু পাওয়া গেছে, এই বাবু পাওয়ার দশ মিনিট পর ওই বাবু পাওয়া গেছে, তারপরে সাথে আবার হাসপাতালে নিয়ে গেছে। এইটুকুই আমাদের জানা।
ওর ওরা তিনজন একটা কাঠের বক্স নিয়ে সাঁতার কাটতেছিল নাকি শুনছি। তারপরে দেখি যে ডুবি যাচ্ছে, তখন এফিকের ছেলেরা দৌড়ি যায়, কয়েছে যে লোক ডুবি যাচ্ছে, ওরা আবার কাপড় খুলে নামছে, নামে তুলছে একজন কাকে। ও আর বলতে পারতেছে না ওই ভাই আর ভাই বোনগুলো কোথায় গেল, ও চলে গেছে মনে হয়। বাড়ি আসি দেখে যে নাই, আবার ঘুরে যায় দেখে যে ওরা খুঁজাখুঁজি করতে নিচেই পড়ে গেছে, পানির নিচে।
আমি দুইজন অলরেডি এখানে ডুবে গেছিল, আমরা তো যা কেউ দেখতে দেখতে পারি নাই।
তো যে ডুবে গেছিল সে আনুমানিক আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ছিল পানির নিচে। থাকার পর কেউ তো জানতো না যে পানির নিচে কেউ থাকতে পারে। অনেক খোঁজাখুঁজির পর যখন বাচ্চাদের পাওয়া যাচ্ছিল না, তখন পুকুরের নিচে আমরা নামি। নামার পর উদ্ধার কাজ শুরু করে। তখন একজনরে উঠানো হয়, সেকেন্ড জনরে আমি উঠাই, উঠাই ওদেরকে হাসপাতাল পাঠানো হয়। ফায়ার সার্ভিস আসতে প্রায় তিরিশ মিনিট পর ফায়ার সার্ভিস এসেছে, কিন্তু ফায়ার সার্ভিস যে টাইমে আসার কথা সে টাইমে তারা আসতে পারেনি।
এক ভাই আর এরা দুজনে নাকি পড়ে গেছে। তারপর ভাইটাকে উঠেছে, দেখতে পাইছে এফএক স্কুলের ছেলেরা দেখতে পাচ্ছে। ভাই উঠানোর পর ভাইটাকে জিজ্ঞেস করছিল ওরা যে আর কেউ আছে নাকি, সেজন্য ও ভাইটা নাকি বলছে যে না, এখানে আর কেউ নাই। ও ও মানে ভাইটা অনুমান করে বলছে আর কি যে এরা নাকি মানে চলে গেছে, এরা হয়তো চলে গেছে, মানে ভাইটাও দেখে নাই যে দুই এরা নাম ছিল। তারপরে এখন পরে পরে অনেকক্ষণ পর ওই ভাইটাকে ইয়ে করার পর সবাই খোঁজাখুঁজি করতেছে, এরাও নাই। তারপর নিচ থেকে থেকে এরা পুকুরেই ছিল।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।